এবং যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য কিভাবে সার্ভিসগুলো দিয়ে থাকেন আপনারা?
এইটা উনি যদি পছন্দ করে, যদি ওনার লোক থাকে পরিচিত, তো পাঠাই দিব, আমরা দেখাই দিব।
এটা হচ্ছে তাজমহল খাট, এটা ফুল বক্সের করা।
তাজমহল খাট ফুল বক্স
ঢাকা উত্তর সিটি দক্ষিণ সিটি কিন্তু ডেলিভারি ফ্রি থাকে।
ফ্রি ফ্রি, হ্যাঁ।
3 ইঞ্চি ফিটনেসের একদম কিং সাইজের খাট। আচ্ছা, এদিকে কিন্তু ড্রেসিং টেবিলের কালেকশনও আছে, দেখেন হিউজ পরিমাণে কালেকশন। ভ্যানিটি ড্রেসিং টেবিল, এই দেখেন টোলের ফাইবার গুলো দেখেন। আর এই হচ্ছে টপের, এই যে সেগুন কাঠের চেনার কিন্তু মূল কারণ একটাই।
টপের ফাইবার, হ্যাঁ।
আমরা এদিক থেকে দেখি সোফা সেটের কালেকশন আছে। এগুলো কয় সিট করে আছে এখানে?
এটা 2 2 1 5।
5 সিটের আছে,
এটা সেমি বক্স করা, বক্স করা যাবে, দুই অপশন আছে।
দুই অপশনই আছে। আর এটা 9 9, ওরে বাবা।
এটাও ভাইরাল খাট।
আর এটা কি,
আস্ত গাছ, এটা তো পুরো একটা গাছ, সূর্য ডিজাইন, dressing table.
এটা কিন্তু সূর্য ফুলের ডিজাইন। এটা round dressing table, এটা কিন্তু লং গ্লাস করা আছে, দুই পাশে রাউন্ড হবে।
হ্যাঁ, এটাও viral.
আর এগুলো কি সেমি বক্সের খাট?
Semi box দুটোই করা যাবে, সেম ডিজাইনে করে দিব।
এই যে লেগ সাইড হেডসেট সেম ডিজাইনের, আপনার মন মতো সেমি বক্স চাইলে সেমি বক্স, চাইলে ফুল বক্স।
সেম বক্স বক্স।
এদিকে গোলাপ মডেলের শোকেস, এটা কি শোকেস বলেন? এটা বাঁশ শোকেস, মাকড়সা ডিজাইনের, খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা হলো বাঁশ শোকেস বলি, বাঁশ। কানিসটা কানিসটা দেখেন। হ্যাঁ,
ওয়ারেন্টি গ্যারান্টি দেন কতদিন?
30 বছর গ্যারান্টি দেবো, গুনে লাগার মেমোতে লিখে দিয়ে দেবো।
মেমোতে লিখে দিবেন। আর ডেলিভারিটা একটু বলতেন আবার।
ডেলিভারি হচ্ছে ঢাকা সিটির ভিতরে, উত্তর সিটি দক্ষিণ সিটির ভিতরে, নিচতলা পর্যন্ত ফ্রি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজকে আবারও আসলাম মক্কা মদিনা ফার্নিচার। আমাদের সাথে আছে কিন্তু সার্বিক সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
আজকে শোরুমে কি দেখাশোনার ব্যবস্থা আছে?
হ্যাঁ, দেখাশোনার ব্যবস্থা আছে, ভিতর বাইরে বাইরে দেখা যাবে কিছু হালকা পাতলা, কিন্তু কালেকশন।
সবই স্টক কালেকশন, মানে ঈদ উপলক্ষে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে।
আচ্ছা, ঈদের পরে যারা আসবেন অবশ্যই মিস্ত্রি যদি সাথে নিয়ে এসে চান নিয়ে আসবেন।
হ্যাঁ,
এগুলো অরিজিনালি সেগুন কাঠ আছে কিনা যাচাই বাছাই করে নেবেন।
অরিজিনাল দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কাঠটা, এই যে কাঠটা দেখেন, বৈশিষ্ট্য দেখেন।
এই যে সেগুন কাঠের মূলত বৈশিষ্ট্য হচ্ছে ফাইবার গুলা, এই ফাইবার দেখলে কিন্তু আপনারা চিনে যাবেন। এবং যারা প্রবাসী ভাই আছে তাদের জন্য কিভাবে সার্ভিস গুলো দিয়ে থাকেন আপনারা?
এইটা উনি যদি পছন্দ করে, যদি ওনার লোক থাকে পরিচিত, তো পাঠাই দিব, আমরা দেখাই দিব। আর না হলে আমাদের ছবি দেখবো, পছন্দ করবো, পছন্দ করে দামাদামি অবশ্য সবকিছু একটা মিটমাটে যাবো।
আচ্ছা,
যাওয়ার পরে মেমো লাগবে, অ্যাডভান্স করবো 1000 টাকা। 5 লাখ টাকার মাল দিলে সে 1000 টাকা অ্যাডভান্স করবে,
মানে আপনার কথা হচ্ছে অর্ডারটা কনফার্ম হন, তারপরে বাকি টাকাটা ডেলিভারি।
কনফার্ম। হ্যাঁ, ডেলিভারি যাবে, বাসায় যাবে, মাল দেখবেন, পছন্দ হবে গাড়িতে নামাবেন, না হলে ফেরত দিবেন।
হ্যাঁ হ্যাঁ জি,
ওই 1000 টাকা ফেরত দেওয়ার আগে আপনি বলবেন যে আমার 1000 টাকা আমার বিকাশে পাঠান, আমি 1000 টাকা বিকাশে পাঠাবো, আপনি টাকাটা পাইয়া গাড়ি পাঠাই দিবেন।
সব জি জি জি। আচ্ছা, আপনার দোকান আছে, ঠিকানাটা একটু বলে দিন।
ঠিকানা সেখানে কদমতলি, কেরানীগঞ্জ, বেগুনবাড়ি ব্রিজ, Mecca Medina Furniture.
হুম হুম। আচ্ছা, Mecca Medina furniture. আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। আজকে তো সব স্টক কালেকশন দেখাইবেন, একটা একটা করে তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, স্টক কালেকশন দেখাবো, দেখানো সম্ভব না,
আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন তো?
আমাদের নিজস্ব কারখানা তৈরি।
আচ্ছা, কারখানার ঠিকানাটা একটু বলে দিন।
কারখানা 20 ফুট, শ্যামপুর 20 ফুট, জুরাইন,
জুরাইন। আচ্ছা, অবশ্যই আমরা যে প্রথমে যে খাটটা দেখতেছিলাম এটা হচ্ছে তাজমহল খাট, এটা তো ফুল বক্সের করা।
তাজমহল খাট, Full box.
আচ্ছা, আপনার শোরুমে তো একটা ফার্নিচার রং বার্নিশ করা নাই,
না না না, সব বালিশ ছাড়া,
এগুলো বার্নিশের খরচাটা আপনার মধ্যেই।
খরচ আমাদের।
এবং আমরা ঢাকা উত্তর সিটি দক্ষিণ সিটি কিন্তু ডেলিভারি ফ্রি থাকে, বিগত দিনে কিন্তু এইভাবে তৈরি করছি।
ফ্রি ফ্রি, হ্যাঁ, ফ্রি যা আছে তাই। হ্যাঁ, এখন দামাদামি কন্ডিশন এই ডেলিভারি কন্ডিশন সব পূর্বেটাই আছে।
আর
আজকে আপনি খালি মাল, এত মালের মধ্যে পুরো পুরো মালের দামাদামি করতে পারবো না, আর দামাদামি ওইটাই থাকবো, আর সংক্ষেপে করেন আর কি
আচ্ছা জি, কি কি কালেকশন আছে আপনি একটু দেখানোর চেষ্টা করবো।
দেখানোর জন্য।
শুধু এদিক থেকে থাকবে ডাইনিং টেবিল, এখানে কয়টা রাখছেন?
হ্যাঁ,
একটার উপরে একটা, তিনটা ডাইনিং এক সিরিয়ালে রাখছেন।
এটা তিনতলা বানাই লাইছি, দুইটা আছে।
এরপরে পাশাপাশি এদিকে আরো তো ডাইনিং আছে।
হ্যাঁ,
আর এই পাশে এগুলো কি রাখছেন? এগুলো সবই আলমারি কালেকশন।
ওগুলো আলমারি। হ্যাঁ,
এগুলো কিন্তু আপনারা ভিডিও কল দেখতে পারবেন, চাইলে পিকচার নিয়েও পারচেজ করতে পারবেন।
এই যে আমার এক ভাই আছে কাস্টমার সাথে কথা বলেন একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে
আচ্ছা, আপনি এই যে দোকানে যে কালেকশন গুলো দেখলেন, এগুলো কেমন দেখতে, আসলে কেমন লাগতেছে আপনার কাছে?
অ্যাকচুয়ালি এত সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা
বেগুন ভাই আসলে এত সুন্দর ফার্নিচার আমি আগে আগে চিন্তা করতে পারিনি।
আচ্ছা, এই যে ফাইবার গুলো যে এগুলো ঠিক আছে তো?
এখানে এসে দেখলাম খুব সুন্দর ফার্নিচার, খাট, হ্যাঁ অবশ্যই সেগুন কাঠ দেখলাম, খুব সুন্দর কাঠ, গুণগত মান খুবই ভালো।
গুণগত মান ঠিক আছে তো? আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা নিলে তো ঠকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, না না ঠকবে।
আপনারাও আসতে পারেন ভাইয়ের মতো এরকম দেখে শুনে নিয়ে যাবেন, তাহলে আর মনের মধ্যে কোনো সন্দেহ থাকবে না যে আমাকে কি কার্ড দেখলাম আর কি জানি ডেলিভারি করলো, এই মনের মধ্যে আর সন্দেহ থাকবে না।
না না না, দেখেন
অবশ্যই আসবেন। এছাড়াও আরো কালেকশন আছে, এগুলো একটু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো, আপনারা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। এগুলো তো ফুল বক্সে তৈরি করা, আর এই কাজগুলো যে করছেন এ তো সবই হাতের মধ্যে।
ফুল বক্স, ফুল বক্স সব হাতে করা, হাতে খোদাই করা। হ্যাঁ,
আর এগুলো বার্নিশ করবেন, সবকিছু কমপ্লিট করে তারপরে ডেলিভারি করবেন।
ডেলিভারি দিব। হ্যাঁ, লেগ সাইজ
আচ্ছা, এই হচ্ছে লেগ সাইডটা নাকি? লেগ সাইডের ফিটনেসটা কত দেওয়া আছে এগুলোর?
এটা 3 ইঞ্চি, 3 ইঞ্চি মোটা, 3 ইঞ্চি, 3 ইঞ্চি
3 ইঞ্চি। হেড সাইডেও কি একই ফিটনেস? আচ্ছা, এগুলো কিন্তু 3 ইঞ্চি ফিটনেসের একদম কিং সাইজের খাট।
কিং সাইজের। হ্যাঁ
আচ্ছা, আমরা এদিক থেকে ওয়াল শোকেসের কালেকশন আছে দেখেন, আর এদিকে খাটের কালেকশন। এগুলো কিন্তু সেই পূর্বের মূল্যই, আপনারা আগের ভিডিওটা ভিজিট করলে বুঝতে পারবেন।
হ্যাঁ, সব পুরো নেই, ভাইরাল কাঠ, বুঝতে পারবে না।
এগুলো leg side head side same.
Same.
এই একটা কালেকশন আছে, এই একটা কালেকশন আছে, এখানে ওয়াল শোকেসের কালেকশন আছে।
একটা কালেকশন আছে, একটা আছে, একটা আছে। এখন এই লাইনে সাইড আছে, এই লাইনে সাইড মাল আছে, চারটে মাল আমি কেমনি আপনার পুরোপুরি দেখাবো।
জি জি জি। পাশাপাশি আপনার এদিক থেকে 3 পাল্লার একটা ওয়াল শোকেস, চমৎকার।
এই যে ফ্রি দেখেন, দেখেন এটা
এটা তো কিয়ারিং করা যায় আলাদা আলাদা করে।
আলাদা করে।
আচ্ছা, এছাড়াও এদিকেও খাটের কালেকশন আছে দেখেন, ফুল বক্সের হবে, সেমি বক্সের হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগিয়ে একটু কালার করা বিক্রি হয়ে গেছে, এটা লাস্টে খালি বার্নিশ বাকি রাখছেন।
কালার করে এটা বিক্রি হয়েছে, বার্নিশ বাকি রাখছে, ফাইনাল টাচিংটা দেই নেই।
আচ্ছা, এদিকে কিন্তু ড্রেসিং টেবিলের কালেকশনও আছে দেখেন, হিউজ পরিমাণে কালেকশন।
এই যে ওয়ার্ডরোব দেখেন, ওয়ার্ডরোব, হ্যাঁ,
এই যে দেখেন, একটার উপরে একটা ওয়ারড্রোব উঠে রাখা আছে, এবং এই দেখেন, এই যে ফাইবার গুলো দেখবেন, পিছনে আরো এক লাইন রাখা আছে।
এর পিছনে পিছনে আর এক লাইন আছে। এই যে কাঠ দেখেন, দেখছেন, এই যে দেখছেন, দেখছেন,
আপনাদের যদি ঘরের বেডরুম সেট লাগে, একদম সেট মিলিয়ে এনে দেবেন।
সেট মিলে না। এই যে এই দেখ, এই ওয়ার্ডরোব দেখেন, এই ওয়ার্ডরোবের সেট আছে, ওই ওয়ার্ডরোবের সেট আছে, সেটই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মানে এগুলো ডিজাইনের পুরো সেটই আছে। আচ্ছা, আপনারা চাইলে
এই যে ড্রেসিং টেবিল দেখেন, এই ড্রেসিং টেবিলের সাথে সেট, ওই যে আলমারি, ওই যে আলমারি।
এই যে দেখেন, এই যে এই যে এই যে একদম সেটিং আছে কিন্তু। এছাড়া এদিকে আরো স্টক কালেকশন, এগুলো মূলত ঈদে কারখানা ছুটি, যার কারণে আগেই এগুলো প্রস্তুত করে রাখা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ছুটি। হ্যাঁ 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 হ্যাঁ, ঈদের ভাইয়া ব্যাপার কি, এই একটা মাল বানাইতে সময় লাগে 15-20 দিন, এক মাস, ঠিক আছে?
ঈদের পরে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
যদি আপনার এই মিস্ত্রি ঈদের পরে আইসা মাল তৈরি করে যদি দোকানে মাল আসতে আসতে আরো এক মাস সময় লাগবে, এই এক মাস সময়ের মধ্যে তো আমার দোকান খালি হয়ে যাবে, বিক্রি করা লাগবে, আগে স্টক করে রাখতে হয়।
আরো এক মাস, এই জন্য আপনি আগেই স্টক রাখছেন। আচ্ছা, অবশ্যই কিন্তু দোকানে এসে দেখে শুনে নেবেন।
ঠিক আছে, এই যে দেখেন, দেখছেন দেখছেন 4 ফিট।
আর এই হচ্ছে চমৎকার একটা, এটা কি বসার টোল, ভ্যানিটি ড্রেসিং টেবিল, টোলও দিছেন আবার ফাইবারটা, এই দেখেন টোলের ফাইবার গুলো দেখেন।
হ্যাঁ, বসার টুল। হ্যাঁ হ্যাঁ,
আর এই হচ্ছে টপের, এই যে সেগুন কাঠের চেনার কিন্তু মূল কারণ একটাই, এটা দেখলে আপনারা সহজে বুঝবেন।
টপের ফাইবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহজে বোঝা যাবে তো।
এটা কি ফুল বক্সের খাট?
Full box.
এটা পায়াটার সাইজ কত?
এটা তো 7 7।
7 7। আর এগুলো হবে লেগ সাইড,
লেগ সাইড, এই যে এইটা এইটা এইটা
এটা হবে লেগ সাইডটা, এই যে দেখেন সেম টু সেম ডিজাইন করা আছে। পিছনে কিন্তু আরো একটা খাটের কালেকশন আছে, এরপরে ওয়াল শোকেজের কালেকশন আছে। আমরা এদিক থেকে দেখি সোফা সেটের কালেকশন আছে। এগুলো কয় সিট করে আছে এখানে?
এটা 2 2 1 5।
5 সিটের আছে। আচ্ছা, এটা তো সেমি বক্সের খাট,
এটা সেমি বক্স করা, বক্স করা যাবে, দুই অপশন আছে।
দুই অপশনই আছে। আর এটা ভাইরাল একটা।
এটাও ভাইরাল খাট। হ্যাঁ ভাইরাল, হ্যাঁ ফুল বক্সের।
আচ্ছা, এটা তো ফুল বক্সের।
হ্যাঁ, পায়ের সাইজ হবে, এই পায়ের সাইজ হবে 9 9।
এই পায়ের সাইজটা কত আছে? হ্যাঁ হ্যাঁ, 9 9। ওরে বাবা, আর এটা কি
আস্ত গাছ, এটা তো পুরোটা একটা গাছ থেকে নেওয়া।
এক গাছ থেকে নেওয়া?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা কিন্তু ভিতরে ভিতরে ফাঁকা না, আলগা কাঠ লাগাই লাগাই ওইটা বানাচ্ছে তা হয় না, সব সলিড কাঠ।
এই দেখেন নকশাগুলো কিন্তু সবই সলিড, একদম সলিড হবে কিন্তু। আর এদিক থেকে এই একটা খাট দেখেন, এটা কিন্তু সূর্য ফুলের ডিজাইন।
কাঠ, হ্যাঁ, সূর্য ডিজাইন।
পিছনে আলমারি আছে, এই একটা আলমারি কালেকশন আছে, এখানে ওয়াল শোকেস আছে 4 পাল্লার। পাশাপাশি এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন রাখা আছে দেখেন।
ড্রেসিং টেবিল এর পিছনে তিনটে আছে, তিনটা।
এর পিছনে কয়টা? তিনটা আছে এক সিরিয়ালে।
হ্যাঁ,
আপনারা যদি দোকানে আসেন এগুলো দেখে শুনে নিতে পারবেন। আমরা একটু এদিকে যাব, দেখেন একটা round dressing table, এটা কিন্তু লং গ্লাস করা আছে, দুই পাশে রাউন্ড হবে, এটাও ভাইরাল।
এই দেখেন dressing table. হ্যাঁ, এটাও ভাইরাল, এটাও ভাইরাল।
আচ্ছা, এই যে এই একটা ড্রেসিং টেবিল আছে, আর এটা হবে দুই পাল্লার আলমিরা।
এই যে একটা ড্রেসিং টেবিল, দুই পাল্লার আলমারি।
আর এগুলো তো আলগা না নাকি একবার
না, এর সাথে লাগানো জমির কাছে।
জমিনের কাজ করা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু দুই পাল্লার আলমারি হবে। এদিকে কিন্তু আরো কালেকশন আছে দেখেন। এই যে আমরা যদি এগুলো একটা একটা করে দেখা যায় তাহলে কিন্তু অনেক কষ্টসাধ্য ব্যাপার, যার কারণে আপনাদের ধারণা দিচ্ছি, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে এগুলো নিতে পারবেন। এই একটা ড্রেসিং টেবিল আছে, এখানে ওয়াল আলমারি কালেকশন আছে,
ওর এর পিছনে আরো আছে।
এর পিছনে আরো একটা আছে।
হ্যাঁ, একটা
আচ্ছা, আপনারা যদি আসেন তাহলে কিন্তু কষ্ট করে আপনাদের দেখানো যাবে, অথবা যদি পিকচার নিয়ে দেখে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক করলে কিন্তু এগুলো পিকচার আপনারা দেখে শুনে নিতে পারবেন। এই হচ্ছে দ্বিতীয় তলার শোরুমটার অবস্থান। এই হচ্ছে নিচতলার শোরুমের কালেকশন। দেখেন শত শত ফার্নিচার আছে, কমপক্ষে 40 থেকে 50 লক্ষ টাকার ফার্নিচার স্টক করা আছে শুধুমাত্র ঈদ উপলক্ষে। আপনাদের নির্ভেজাল সার্ভিস দেওয়ার জন্য রং বার্নিশ খরচা যাবতীয় যা আছে সব বহন করবেন কর্তৃপক্ষ।
কর্তৃপক্ষ। হ্যাঁ,
এছাড়াও মিডিয়াম সাইজের খাট, আর এগুলো কি সেমি বক্সের খাট, এই যে leg side head side same ডিজাইনের, আপনার মন মতো সেমি বক্স চাইলে সেমি বক্স, চাইলে ফুল বক্স আছে।
সেমি বক্স, সেমি বক্স দুটোই করা যাবে, সেম ডিজাইনে করে দিব। সেম বক্স বক্স
এদিক থেকে আরো আছে, এদিকে গোলাপ মডেলের শোকেস, এগুলো তো গ্লাস শোকেস বলে।
পাল্লা শোকেস, এর গ্লাস শোকেস।
আর এইটা কি শোকেস বলেন?
এটাও গ্লাস শোকেস।
এটাও গ্লাস শোকেস। তো রং মানুষের পরে একটু গ্লেজ হবে নাকি?
হ্যাঁ, এটা তো পালিশ করা হয়নি তো।
কিছুই করা হয় নাই।
না না
আচ্ছা, আপনারা কি স্প্রে কালার করেন না ন্যাচারাল যেটা, মানে কাঠের যে কালার, যে ফাইবার, এটা অমনই থাকবে?
না না না, হাত পালিশ, হাত পালিশ, হ্যান্ড পালিশ যেটা। হ্যাঁ হ্যাঁ, কাঠের এই পালিশ করার পরে এই ফাইবারগুলো ফুটে উঠবে আরো বেশি।
আরো ফুটে উঠবে, শুধু গ্লেজ হবে সৌন্দর্য বৃদ্ধি করার কারণে।
গেলে যাবে বৃদ্ধি করা।
আচ্ছা, এদিক থেকে আরো কালেকশন আছে দেখেন, এই যে এটা কিন্তু চমৎকার তিন পাল্লা নাকি?
এই একটা আলমারি দেখেন, এই পুরো সেগুনের গাছ লাগাইতেছি, তিন পাল্লা।
আচ্ছা, এটা কিন্তু কি এই পায়ের সাইজ 5 ইঞ্চি 5 ইঞ্চি।
এই যে 5 5 5 5, এই পাটা 5 ইঞ্চি 5 ইঞ্চি।
আচ্ছা, এছাড়াও আরো
5 ইঞ্চি 5 ইঞ্চিকে খোদাই করে এই ঢেউ ঢেউ করে ফুলগুলো বাইর করে আনা হয়েছে।
আচ্ছা, পাল্লার ফিটনেস কত দিয়েছেন?
1 ইঞ্চি।
1 ইঞ্চি। এই যে দেখেন, এই যে ফিটনেসটা একটু দেখে নেবেন।
ভিতরে সেগুন কাঠ,
এই যে, এগুলো কিন্তু, আর পিছনে এগুলো কি ব্যবহার করছেন? একদম পিছনে এটা কি সবাই ব্যবহার করে?
ওটা গর্জনের পেলাই সবাই ব্যবহার করে এটি।
আচ্ছা, এটা ফার্নিচার জগতে সব চলে।
হ্যাঁ,
আচ্ছা, এই একটা খাটের কালেকশন আছে। আর এটা কি মডেল বলেন?
এটা বাইরের কাঠ।
এটা
এটা হলো 7 7 শোকেস বা গ্লাস শোকেস।
গ্লাস শোকেস হবে, আর সাইডে এরকম কারুকাজ থাকবে, আর মাঝখানের গ্লাসগুলো সেলফ ব্যবহার করছে নাকি?
কাজ থাকবে। হ্যাঁ, 10 মিলিমিটার।
আর এটা কি শোকেস বলেন? এটা বাঁশ শোকেস, চমৎকার একটা কালেকশন।
এটা হলো বাঁশ শোকেস বলি, বাঁশ। বাঁশের মতো 5টা বাঁশ আছে।
আর এই একটা ডিজাইন দেখেন। আর এদিকে যদি দেখেন, এগুলো কিন্তু সবই ডাইনিং টেবিলের কালেকশন, একটার উপরে একটা উঠানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু স্টক কালেকশন দেখতে পাচ্ছেন, সোফা সেটের কালেকশন আছে, 2 2 1 এর, 3 1 1 আছে, হাতিসুর আছে, মোগল সোফা আছে,
আল্লাহ রহমতে ঈদের এক সপ্তাহ পরের মধ্যে আবার পাতলা হয়ে যাবে না।
আরো পাতলা হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই দেখেন এদিকে সোফা সেট, আর এই সিরিয়ালে যা দেখছেন সবই ড্রেসিং টেবিল। আর যারা চাচ্ছেন দোকানে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে নেবেন, চলে আসতে পারেন। আর এটা হবে 4 পাল্লা, এই দেখেন 4টা পাল্লা এবং এটা কিন্তু 3 পার্টের আলাদা আলাদা কেয়ারিং সুবিধার্থে।
4 পাল্লা, 5, 4 পাল্লা, 3 পাট, 3 ভাগে ভাগ, 3 ভাগে ভাগ আলাদা। হ্যাঁ, ক্যারিং সুবিধা।
এই একটা খাট আছে দেখেন, এদিকে আর একটা ড্রেসিং টেবিল, আর এটা হবে 3 পাল্লার আলমিরা, চমৎকার।
আলমারি। হ্যাঁ, এটা সেট আছে, ফুল সেট।
এর সাথে ফুল প্যাকেজ আছে।
এই যে ঘাট, এর সাথে খাট, এই যে
এই যে দেখেন, এই যে এটার সাথে একটা বেডরুম প্যাকেজ মিলিয়ে নেবেন, এক ডিজাইনের হবে।
হ্যাঁ প্যাকেজ, এই যে খাট আছে, হ্যাঁ এক ডিজাইনের।
আচ্ছা, এদিক থেকে আরো কালেকশন আছে দেখেন, এই যে এদিকে হিউজ পরিমাণে কালেকশন, সারাদিনও দেখায় শেষ হবে না।
এদিকে আসে, এদিকে আসে, এদিকে আর।
আমাদের ধারণা দিচ্ছি যে ভাইয়ের শোরুমে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে এগুলো নিয়ে যাবেন। প্রাইস কিন্তু সেই আগেরটাই, আগের পূর্বের যে ভিডিওতে প্রাইস ছিল এই প্রাইসই থাকবে, শুধু স্টক কালেকশন গুলো আপনাদের দেখাইছি।
হ্যাঁ, দাম আগেরটাই যা। এই যে শোকেস, এই যে এই যে ওই যে এই যে খাট, এই শোকেস, ওই একই ডিজাইনের ম্যাচিং শোকেস।
এই দেখেন, একদম ম্যাচিং, যেমন খাট তেমন শোকেস, ড্রেসিং টেবিল আছে এবং আলমিরার কালেকশন আছে।
আবার ড্রেসিং টেবিল আছে।
এই দেখেন, এই যে দেখেন ড্রেসিং টেবিল, এই যে মাকড়সা ডিজাইনের খুবই সুন্দর একটা ডিজাইন।
এই যে ড্রেসিং টেবিল, ওই যে ওই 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 যে ওই যে কানিসটা, কানিসটা দেখেন। হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো তো 2 2 1 এর সোফা, 3 1 1 এর
এইটা 3 1 1, 3 1 1 চাই অনেকের বাসায় লাগে।
অনেকেই চায়।
হ্যাঁ হ্যাঁ, টিভি দেখার সময় একটা আরাম আসে, শুয়ে পড়ে টিভি দেখে।
আচ্ছা, এর পিছনেরটা তো
এই যে ডাইনিং টেবিল,
এগুলো ডাইনিং টেবিল। আচ্ছা, ডাইনিং এর গ্লাসগুলো কত মিলি?
10 মিলিমিটার।
10 মিলিমিটার। এগুলো চেয়ার করে দিচ্ছেন 6টা, কেউ যদি 8 চেয়ার চায়
এটা চেয়ার 6টা। 8 চেয়ার আছে, 8 চেয়ার অর্ডার আছে, ওই যে আছে আছে।
আছে। আচ্ছা দেখেন 8 চেয়ারও আছে, 6 চেয়ারও আছে। এই একটা কোন রকম কালার করা হয়েছে, বার্নিশ কমপ্লিট হবে, তারপরে কিন্তু অর্ডারগুলো ঈদের পরে ডেলিভারি হবে।
এটা ডেলিভারি ঈদের পরে ডেলিভারি দেবো, ঈদের আগে নেওয়ার কথা ছিল, নাই নেই, ঈদের পরে ডেলিভারি দেবো।
হ্যাঁ, এগুলো সব ম্যাচিং করা। এছাড়া কিন্তু আরো কালেকশন আছে দেখেন, ফোম কাটিনের শোকেস আছে, আলমিরা আছে,
8 চেয়ারের ডাইনিং টেবিল আমরা অর্ডার ছাড়া বানাই না, না রেডিমেড চলে খুব কম, বেশি চলে।
অর্ডার ছাড়া নেয় না, মানে অনেকেই 6 চেয়ারটা অ্যাভেলেবল সব জায়গায় সচরাচর।
6 চেয়ারে প্রয়োজনে 8 চেয়ার ব্যবহার করা যায়।
হুম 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 জি, একটু এদিক সেদিকে মিনিমাইজ করা যায়।
যদি মেহমান বেশি হইলো তাহলে দুই পাশে দুইটা প্লাস্টিকের চেয়ার বা অন্য চেয়ার বসাই দিলে কায়দা খেলাম করা যায়।
আচ্ছা, তো আমরা এতক্ষণ যে কালেকশনগুলো দেখালাম, এছাড়া যদি আমাদের ভিউয়ার্স আপনার কারখানা বা গোডাউন ভিজিট করতে চায় তাহলে আপনার কোনো আপত্তি নেই তো?
না না না, যদি কারখানা যাবে আমার আরো সুবিধা, কারখানায় গেলে আমাদের কাঠ দেখে আসলো কনফিডেন্স বাড়লো, আত্মবিশ্বাসটাও কত বাড়বো, যে যাবে উনি যেভাবে ভদ্রলোক যাবেন ওনার সাথে কনফিডেন্সটা অনেক বেড়ে যাবে আমাদের প্রতি কারখানায় গেলে।
দেখে শুনে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে আমরা শোরুমে যে কালেকশনগুলো দেখাইলাম,
এগুলো সবই আবার নিজস্ব প্রোডাকশন, নিজস্ব কারখানা তৈরি হয়।
আপনারা তো এগুলা নিজেরা মিস্ত্রি দিয়ে তৈরি করেন, ওয়ারেন্টি গ্যারান্টি দেন কতদিন?
হ্যাঁ, আমি মিস্ত্রি তৈরি করি, 30 বছর গ্যারান্টি দেবো, গুনে লাগার মেমোতে লিখে দিয়ে দেবো।
মেমোতে লিখে দিবেন। আর ঢাকার বাইরে যারা আসবেন, যেটা করলে দুজনের ভালো হয়।
ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষ ভালো লাগে।
এবং যদি প্রবাসী ভাই থাকেন এগুলো কালেকশন ভিডিও কল দিবেন।
ওই যে দেখবেন যদি তার আত্মীয় স্বজন থাকে বা ভাই ব্রাদার বাপ থাকে, ওনারা আসবেন দোকানে।
হুম,
আসে নোয়াখালীতে এক ভদ্রলোক আসলেন, তার আমেরিকা থাকে, উনি আইসে বাপ আইসে, বোন আইসে, ভগ্নিপতি আইসে, আইসে পছন্দ করছে, 2,60,000 টাকা মাল দিচ্ছে, বাড়িতে পাঠাইছে, তারা 10,000 অ্যাডভান্স করে গেছে, 10,000 অ্যাডভান্স করে গেছে, 2.5 লাখ টাকা বাড়িতে দিয়ে দিছে।
একদম বাড়ির যাবার বাকি টাকা। আচ্ছা, তো এভাবে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন সীমিত কিছু টাকা দিয়ে, কোনো চাহিদা নাই যে।
হ্যাঁ, আমাদের যত টাকার মাল নেন, যদি প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা এটা যে প্রবাসী ভাই অনেকে বলে যে ভাই আমরা প্রতারিত হই।
হুম, জি, হুম,
পরশুদিনকে এক ভদ্রলোক বলছেন যে আমার কাছে 40,000 টাকা নিছে, আমি ফ্যামিলিতে বলি নেই, কষ্ট করে টাকাটা ইনকাম করেছে, 40,000 টাকা নিয়ে আমার নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলাই দিছে।
ও আল্লাহ,
আমি 7 বছর বাড়িতে আসি না, 7 বছর পরে আসি আর 9 বছর পরে আসি, আমি দেশে আসবো। দেশে আসলে ওনার এই নাম্বারটা লোকেশান দিয়ে আমি, আর আমাদের কথা যে আপনি ওই অত দেওয়া লাগবে না, 1000 টাকা অ্যাডভান্স দিবেন, 5 লাখ টাকার মাল নেবেন, 1000 টাকা অ্যাডভান্স দিবেন, আমরা মাল বাসায় পৌঁছেই দেবো। মাল দেখবেন, পছন্দ করবেন, ওখানে মিস্ত্রি রাখবেন, মিস্ত্রিদের যাচাই বাছাই করবেন, যদি আমার মেমোর সাথে কথা এবং কাজে মিল থাকে তখন আপনি মালটা নামাবেন, নামাইয়া বুঝে রেখে টাকাটা আমার লোকের কাছে দিয়ে দিবেন। আর যদি আপনার কথা মতো মাল না হয়, আমার যে কমিটমেন্ট দিছি, যে ওয়াদা দিছি, ওয়াদা মতো মাল হলো না, তো 18-20 চালাই যাবেন, কিন্তু 15-20 তো আপনি নেবেন না, যেহেতু টাকা দিয়ে মাল নিচ্ছেন আপনি, আপনার টাকা যেমন মহব্বত, আমার টাকা ঠিক টাকা, ওই মহব্বতটা আছে।
হুম হুম, সম্ভব না। জি জি জি, হুম হুম, অবশ্যই।
তাহলে আপনি ওই মহব্বতের খাতিরে বলি যে ওই মালটা দেখবেন, যদি 18-20 হয় তো নিবেন, মেনে নেবেন, 15-20 হলে মানবেন না। ওই ক্ষেত্রে টাকাটা আমার ফোন দিবেন, আপনার মোবাইলে 1000 টাকা পাঠাই দেবো বিকাশে, আপনি আমার গাড়িটা ছাড়িয়ে দিবেন, গাড়ি ভাড়াও দেওয়া লাগবে না, মালও রাখা লাগবে না, আপনার 1 টাকা লস হবে না।
হুম হুম, আচ্ছা, তো কথা হচ্ছে যেমনটা শোরুমে কালেকশন আছে তেমনটাই কিন্তু ডেলিভারি করা হবে, কোনো রকমের ব্যতিক্রম হবে না। ব্যতিক্রম হলে কমিটমেন্টও দিয়ে রাখলো।
হ্যাঁ, দিয়ে রাখলাম।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার সাথে তো কন্ট্যাক্ট হবে।
আমার সাথে কন্ট্যাক্ট হবে, আমার সাথে বাতিজার সাথেও কন্ট্যাক্ট, আমার দুজনের একজনের সাথে হবে।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু আরো ভিডিও করে তৈরি করছি বিজ্ঞাপন, যদি বগুড়া ব্লগসের ভিডিও চ্যানেলটা ভিজিট করেন তাহলে কিন্তু দুজনেরই ভিডিও পাবেন।
হ্যাঁ, দুইজনে পাবেন।
ওই ভিডিও থেকে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, সংগ্রহ করবেন।
একটা স্ক্রিনশট দিবেন, সবকিছু কালেকশন ঘরে বসে চয়েস করে নিতে পারবেন।
আপনি যদি মোবাইলে ভিডিও কল দেন, সব আমি মাল দেখাই দেবো, পুরো দোকানের মাল একটা করে দেখবেন, দেখে দেখে পছন্দ করবেন, তারপর লইবেন।
হুম হুম হুম। তো ভিডিওটার বেশি বড় করলাম না, আজকের ভিডিও এই পর্যন্তই।
হ্যাঁ
যারা চাচ্ছেন একদমই অরিজিনাল সেগুন কাঠ কিনবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক স্পেশাল।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন একদমই ঈদের জন্য স্টক কালেকশন এগুলো। আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন। ঢাকা শহরের ভিতরে উত্তর সিটি দক্ষিণ সিটি ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে থেকে আসলে আলোচনা সাপেক্ষে। অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।